ও হঠাৎ এই কেমন লুকে ক্যামেরাবন্দি হলেন ঢালিউড কাঁপানো এই নায়িকা, যার হাসিতে মুগ্ধ করে হাজারো যুবকের মন। পঁয়ত্রিশ বছর বয়সেও নিজের চেহারা ও ফিটনেস ধরে রেখেছেন একেবারে পারফেক্টভাবে। তাই তো বর্তমান ইয়াং জেনারেশন উঠেছে এই নায়িকা। চলুন শুরু করা যাক। বাংলা ইন্ডাস্ট্রির একসময় দাপিয়ে বেড়াতেন এই নায়িকা, রাজত্ব ছিল তার প্রায় দুই যুগেরও বেশি। শুধু তাই নয়, বর্তমান সময়ে বিপুল পরিমাণে জনপ্রিয়তা রয়েছে তার। তাতে কিছুদিন আগেও তার অভিনীত বেশ কয়েকটা সিনেমা আমরা দেখেছি, যেটাতে পারফরমেন্স ছিল একেবারে ফাটাফাটি। এছাড়াও নিজের কেরিয়ার যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল করে প্ল্যাটফর্ম জগতে কোনো কিছুই যেন বাদ রাখেনি এই নায়িকা। কারণ টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ ফেসবুক রয়েছে তার। সবকিছুতে নিয়মিতভাবে ভিডিও আপলোড করে নিজের জনপ্রিয়তা ধরে রেখেছেন এই নায়িকা। ঠিক তেমনই কিছুক্ষণ আগে অপু বিশ্বাস নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন কয়েকটি স্থিতিচিত্র, যা দেখে মুগ্ধ হবে যে কারো মন। কারণ ফটোতে দেখা যাচ্ছে সাদা এক শাড়ি পরে খোলা চুলে সবুজ শ্যামলী এক মনোমুগ্ধকর পরিবেশে দাঁড়িয়েছেন এই নায়িকা। বেশ কয়েকটা ফটোতে ভিন্ন ভিন্ন স্টাইল ও অঙ্গি ভঙ্গিতে দেখা গিয়েছে এই নায়িকাকে। এছাড়াও বিশেষের কয়েকটা ফটোতে দেখা যাচ্ছে হাসি মুখে লাজুক চোখে তাকিয়ে আছেন অপু বিশ্বাস। তো দর্শক, অপু বিশ্বাসের নতুন এক স্টাইলে আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।